মল্লিক, আমাকে তোরা খুঁজছিস কি কারণে? যাওয়ার পরে কয় you are under arrest. আমার বার্থডে, আমাকে একটু উইশ কর, আমাকে হাগ কর। আমি বলছি নো, আমার নেক্সট জব আছে, প্লিজ।
লন্ডনে একজন bangladeshi PCO minicab driver Abdul Gufran Mallick প্রায় ৮ বছর ধরে তিনি এই পেশায় আছেন, কিন্তু গত ২ বছর তার জীবনের সবচেয়ে কঠিন সময় কেটেছে শুধুমাত্র একজন নারীর মিথ্যা অভিযোগের কারণে। ঘটনাটি ২০২৩ সালের। গুফরান মল্লিক বলেন, আমি অল্ট গেট থেকে একজন নারী প্যাসেঞ্জারকে পিক আপ করি এবং তাকে লিটন স্টোন নামিয়ে দিই। গন্তব্যে পৌঁছানোর পর তিনি গাড়ি থেকে নামছিলেন না, বলছিলেন আজ আমার জন্মদিন, আমাকে হাগ করো, উইশ করো। আমি বলি আমি দুঃখিত, আমার পরের জব আছে, দয়া করে গাড়ি থেকে নামুন। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তিনি আমার ড্যাশবোর্ড থেকে মোবাইল ফোন নিয়ে নেন। আমি অনুরোধ করি ফোন ফেরত দিন। অনেকক্ষণ পর অবশেষে তিনি ক্ষমা চেয়ে মোবাইল ফিরিয়ে দেন আর আমি বাসায় ফিরে যাই। পরদিন সকালে পুলিশ হঠাৎ আমাদের বাসায় আসে। পরে আমি নিজেই ইলফোর্ড পুলিশ স্টেশনে যাই, যেখানে আমাকে জানানো হয় তুমি গ্রেফতার হয়েছ, তোমার বিরুদ্ধে একজন নারী অভিযোগ করেছে যে তুমি তাকে টাচ করেছ। আমি হতবাক হয়ে যাই, কারণ আমি কখনোই এমন কিছু করিনি। এরপর দীর্ঘ ২ বছর ধরে আমি ৪ বার পুলিশ স্টেশনে গিয়েছি। প্রতিবার আমাকে ৩ মাস করে সময় দিয়ে ফেরত পাঠানো হয়। ২ বছর পর পুলিশ জানায় তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি, তুমি সম্পূর্ণ নির্দোষ। আমাকে একটি ক্লিয়ারেন্স লেটারও দেওয়া হয়েছে, কিন্তু ততদিনে টফলো মানে আমার pco লাইসেন্স বাতিল করে দিয়েছে। আমি প্রায় ২০০-র বেশি ইমেইল করেছি টিএফএলকে, কোনো উত্তর পাইনি। মেয়রের অফিসে লিখলাম, তারপরে টিএফএল আমার সাথে দেখা করে ক্ষমা চায় এবং বলে তুমি নির্দোষ, কিন্তু তোমাকে নতুন করে সব পরীক্ষা দিয়ে আবার লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। এই ২ বছর ৮ মাসে আমি কোনো আয় করতে পারিনি, পরিবার নিয়ে অনেক কষ্টে ছিলাম। আমার সবচেয়ে বড় ভুল ছিল আমি সেই রাতে পুলিশকে সময় মতো কল করিনি। আমি ভাবিনি ঘটনাটি এত বড় হয়ে যাবে, কিন্তু আজ বুঝি মিনিক্যাব চালক হিসেবে আমাদের উচিত যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো। গুফরান মল্লিক একটি কঠিন শিক্ষা পেয়েছেন। শুধুমাত্র হ্যাপি বার্থডে না বলার জন্য একজন প্যাসেঞ্জার তার জীবনকে এমন এক মোড়ে এনে দাঁড় করিয়েছে যেখানে তার চাকরি, রুজি, মানসিক স্বাস্থ্যের উপর দীর্ঘস্থায়ী প্রভাব পড়েছে। তাই আপনি যদি রাতের শিফটে কাজ করেন, দয়া করে সতর্ক থাকুন। যে কোনো সমস্যা হলে সময় মতো পুলিশকে জানান। নিজেকে এবং আপনার লাইসেন্সকে সুরক্ষিত রাখুন।